কলকাতায় পরিবহনের হাল বুঝতে পথে নামলেন পরিবহন মন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে তিরস্কার করেছিলেন। আর এরপরই সোমবার পথে নেমে সরেজমিনে পরিবহনের অবস্থা খতিয়ে দেখেন মন্ত্রী, কথা বলেন যাত্রীদের সঙ্গেও।
আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রী যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য। অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে।
নিশ্চয়ই বাড়ানো উচিত। আর তার সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ট্র্যাকিং অ্যাটলিস্ট দেওয়া উচিত গভর্নমেন্টের তরফ থেকে, যাতে আরও রিলায়েবল সার্ভিস আমরা পেতে পারি। এটা খুব দরকার। সবচেয়ে বড় কথা টাইম মেনটেন করে না, যার পক্ষে আমাদের অফিস যাওয়া আসার জন্য এটা রিলায়েবিলিটিটাই আসছে না। মানে সরকারি যে টাইম টেবিল হিসেবে বাস ঠিকই চলছে, কিন্তু আমাদের দরকার হিসেবে আমরা পাচ্ছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.